শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য খুব ভালো একটি কাজের অফার নিয়েছি। যদি তোমরা এই ক্যাটাগরিতে কাজ করতে চাও অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরোটা ওয়াচ করো। তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করি ভিডিওটা পুরোটা দেখার জন্য, ঠিক আছে? অযথা টাইম ওয়েস্ট না করে ভিডিওটি পুরোটা ওয়াচ করো, তাতে তোমাদেরই লাভ আছে। আর তার আগে একটা কথা তোমাদেরকে রিমাইন্ড করে রাখি, তোমাদের কাছে যদি কাজের জন্য কোনো টাকা পয়সা চেয়ে থাকে তোমরা কাউকে কোনো টাকা পয়সা দেবে না। আর আমার এই চ্যানেলটিতে যেসব ভিডিও পোস্ট করা সেসব ভিডিওতে কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না। চলো দেরি না করে আমরা শুরু করি। তো বন্ধুরা, তোমরা যারা দোকানে কাজ করতে চাইছো, মানে বিভিন্ন স্টোরে, তাদের জন্য এই কাজটি। তো যিনি আর কি লোক নিচ্ছেন ওনার নাম হচ্ছে শিল্পারা, ওনার বয়স হলো 27, ঠিকানা নিউটাউন, VIP road, Anandpur, এসব লোকেশনে কাজ হবে। অলরেডি আমার ম্যাডামের সাথে কথা বলা হয়ে গেছে। তোমরা যদি যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই অবশ্যই তারা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারো। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সেই লিঙ্কে গিয়ে ডাইরেক্ট তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, তোমরা যারা আমার শিল্পা ম্যাডামের বাড়িতে থেকে ম্যাডামের দোকানে কাজ করতে চাও তারা এই কাজের জন্য আবেদন করতে পারো। তাছাড়া আমি ভিডিওর অ্যাপ্লাই করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া এই কাজের জন্য টোটাল 25 জন ছেলে চাই, বিভিন্ন কলকাতাতে বিভিন্ন লোকেশনে কাজের জন্য লোক নেওয়া হচ্ছে। যদি তোমরা ইন্টারেস্টেড আছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করো যারা প্রথম দেখছো, ঠিক আছে? তারপর তোমরা কাজে গিয়ে অ্যাপ্লাই করো। সুযোগ সুবিধা যেমন বন্ধুরা, থাকা খাওয়া ফ্রি আছে, মাসে 4 দিন ছুটি পাবে, তাছাড়া টিপস বোনাস তো পাবেই। আর ম্যাডাম বলেছে ভালো মতো যদি তোমরা কাজ করতে পারো তাহলে তোমাদের কিন্তু স্যালারি বাড়িয়ে দেবে। একটা কথা মনে রাখবে, যদি সৎভাবে তোমরা কাজ করতে পারো তাহলে তোমাদের কাজের কোনো অভাব হবে না, টাকা পয়সা তোমরা টাইম টু টাইম পাবে, খাওয়া দাওয়া থাকা এত সুন্দর সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি তোমরা ভালো মতো কাজ না করো তাহলে কিন্তু তোমরা টার্গেট স্যালারি অ্যাচিভমেন্ট করতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি পুরোটা দেখো, ঠিক আছে? আর মাইনে আছে বন্ধুরা 13,500 থেকে 25,500 টাকা পর্যন্ত প্রতি মাসে। তোমরা চাইলে তোমরা টাকা হাতেও নিতে পারো কিংবা তোমাদের অ্যাকাউন্টেও নিতে পারো। অবশ্যই অনেকের ফ্যামিলি আছে, বাড়িতে টাকা পয়সা পাঠাতে হয়, ঠিক আছে? তাতে তো কোনো অবশ্যই নেই, সবাই তো টাকার জন্য তো কাজ করে, ঠিক আছে? নিজের ফ্যামিলির জন্য কাজ করে। তো বন্ধুরা, শুধুমাত্র ছেলেদেরকেই নেওয়া হচ্ছে, আবেদন করতে পারবে এই কাজের জন্য। ডিউটি টাইম আছে 12 ঘন্টা, মিনিমাম বয়সসীমা আছে 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আর এই কাজের জন্য কিন্তু তোমাদের কাছে কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না, বিশেষ করে আমার তরফ থেকে তো নাই। আর আমার চ্যানেলটিতে যেসব ভিডিও করা হয় সেসব ভিডিওতে কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি অফ কস্ট, ঠিক আছে? আর তোমাদের কাছে কেউ টাকা পয়সা চাইলে তোমরা কাউকে দেবে না। তো বন্ধুরা, এই কাজের জন্য অ্যাপ্লাই করতে যেসব ডকুমেন্টে লাগবে সেসব, যেমন Aadhaar card, voter card, biodata, minimum যোগ্যতা 10 পাস হলেই চলবে, না হলেও চলবে। আর স্টোরে কাজে, দোকানে গ্রোসারি স্টোরে কাজে তো খুবই বেশি লাগে না। তাছাড়াও ওখানে ওনাদের ম্যানেজার আছে, অবশ্যই তোমাদেরকে গাইড করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। যার যেরকম কোয়ালিফিকেশান সে সেরকম ওনার জায়গাটা উনি পেয়ে যাবে, ওনার পোস্টে উনি পেয়ে যাবে। তো বিভিন্ন লোকেশনে কাজের জন্য অফার আছে, যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। So thank you for watching this video.